আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ডিটক্স ওয়াটার। তো ডিটক্স ওয়াটার আমি ঠিক যেভাবে বানাই আপনাদেরকে সেভাবেই দেখাবো। আপনারা এভাবে বানিয়ে খেলে এটা প্রচুর পরিমাণে জাদুর মতো শরীরে কাজ করে, চুল পড়া বন্ধ করে, প্রচুর হেলদি। তো দেখতেই পাচ্ছেন আমি কি কি নিচ্ছি। প্রথমে বিটরুট নিয়ে নিচ্ছি একটু, অল্প একটু, তারপরে কাঁচা হলুদ নিচ্ছি, তারপরে আপেল নিচ্ছি, গাজর নিচ্ছি, তারপরে খেজুর নিচ্ছি, শসা নিচ্ছি। এগুলো সব নিয়ে ভালো করে একটা পাত্রের ভিতরে নিয়ে আমি তারপরে ধুয়ে একটা ঝগে পানি নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে এটাকে। কিন্তু কিছুটা বিটরুটে পর্যাপ্ত পরিমাণে বালু থাকে, যে বালুটা ছাড়াইতে গেলে পরবর্তীতে আবার আগে তারপরে আবার আপনি নিয়ে নেবেন। আপনার যে পরিমাণ দেওয়া লাগে দিতে পারেন। এটার ভিতরে আদা কুচিও দিতে পারেন, তবে আদা কুচিটা আমি দেইনি ইচ্ছা করে, কারণ একটু ঝাল ঝাল লাগবে, খেতে পারবে না বাচ্চারা, সেজন্য দেইনি। তো আমি দিয়ে দিয়েছি সেজন্য শসা, গাজর, তারপর হচ্ছে লেবু স্লাইস করে সব কিছু ছোটো ছোটো করে এই ডিটক্স ওয়াটারটা খেলে আপনার শরীরের ওজন কমবে, স্বাস্থ্য, অ্যালোভেরা জেলও দিয়েছি আমি, আপনার চুল পড়া বন্ধ হবে, শরীরে যত রকমের অসুখ আছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, এরপরে যত রকমের অসুখ আছে তো ত্বক খুবই উজ্জ্বল হবে। প্রতি সপ্তাহে একবার খাওয়ার চেষ্টা করবেন ডিটক্স ওয়াটারটা। আমি যা আগে থেকে আগে আগে একটু একটু খেতাম, কিন্তু ইদানিং আমাকে ডাক্তার বলেছে ডিটক্স ওয়াটার খেতে, কারণ আমার হরমোনজনিত সমস্যা আছে, সেজন্য আমাকে এই পানিটা খেতে বলছে। তো এটা কি করবেন, প্রথমে সবগুলা কেটে তারপরে আপনি একটা পাত্রতে সুন্দর করে ধুয়ে নেবেন, সুন্দর করে ধুয়ে তারপরে দিয়ে দিবেন। প্রচুর পরিমাণে হেলদি আছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা, বিশেষ করে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ভিটামিন সি হতে শুরু করে সব ধরনের ভিটামিন আছে এখানে। তারপরে একটা জগে নিয়ে নেবেন খাবারের পানি নিয়ে, তারপরে সেখানে ভিজিয়ে নেবেন, সেখানে ভিজিয়ে অ্যালোভেরা জেল সব কিছু আমি দিয়ে দিয়েছি। পুরো ভিডিও দেখাতে গেলে অনেক বড় হয়ে যায়, তো সেখানে আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা রমজান মাস সামনে আসতেছে তখনও খেতে পারেন এবং প্রতি সপ্তাহে ডিটক্স ওয়াটারটা আপনি খেতে পারেন, এটা খুবই ভালো। তো এই ধরনের ফল থাকলে নিজেদের হাতের আন্ডারে থাকলে একটু খেতে পারেন। বিশেষ করে বিটরুটটা দিলে রক্ত যাদের কম শরীরে তারা খেতে পারে। তারপরে আমি দিয়ে দিব একটু হালকা করে একটু ইসবগুলের ভুসিও দিতে পারেন, আপনি অন্যরকম কিছু দিতে পারেন। আমি তোকমা দানা ইসবগুলের ভুসি দিয়ে দিয়েছি এ কারণে যাতে পেটটাও পরিষ্কার হয়ে যায় খাওয়ার সঙ্গে সঙ্গে। খুবই হেলদি। আপনি যদি এটা রাতে ভিজিয়ে রাখেন তো সকালবেলা যদি এভাবে খান, এভাবে করে আপনি পানি কমে গেলে আবার পানি দিয়ে মিশিয়ে 24 ঘন্টা এভাবে খেতে পারবেন। তো এভাবে যদি আপনি এভাবে 24 ঘন্টা খেতে পারেন, আর যদি সংরক্ষণ করে নর্মাল ফ্রিজে রেখে খেতে পারেন, তাহলে আপনি 6 থেকে 7 দিন খেতে পারবেন। তো এই ডিটক্স ওয়াটারটা বানাতে যা যা লাগে এবং এই যে ভিজিয়ে রেখেছি, তারপরে সকালবেলা দেখেন এটা কতটা সুন্দর কালার এসেছে, একদম লাল টকটকে হয়ে গেছে। পর্যাপ্ত পরিমাণে এখানে খাওয়ার আগে একটু মধু মিশিয়ে নেবেন, তাহলে আর কোনো সমস্যা নেই। মধুটা দিলে খুবই হেলদি, খুবই হেলদি, রোগ প্রতিরোধ। আর মধু খাওয়া তো খুবই ভালো স্বাস্থ্যের জন্য, বিশেষ করে শীতের দিনে। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।